তো এখন আসলে আমরা মিটার একটা পরিবর্তন করতে আসছি। তো আমাদের সাথে আছে আমার ভালোবাসার প্রিয় একজন মানুষ নাইমুর রহমান অমি। তো তাকে আসলে দেখাবো যে মিটার পরিবর্তন বলেন বা যেটাই কাজ করেন, প্রত্যেকটা কাজের আগে সেফটি কীভাবে নিতে হয়। হ্যান্ড গ্লাভসটা ভালো করে আগে পরবেন, তাড়াহুড়ার কোনো কাজ নাই, ঠিক আছে? সবসময় তাড়াহুড়া কখনোই করবেন না, কারণ এটা হলো বিদ্যুৎ, যে কোনো মুহূর্তে এখানে সমস্যা হতে পারে। যেমন এই যে আমাদের আছে voltagedetector আছে, আমরা এটা দিয়েও চেক করবো। এই দেখেন বিদ্যুৎ আছে, তার মানে বিদ্যুৎ থাকলে আমাদের সেফটি নিতে হবে। তো আপনি হ্যান্ড গ্লাভস পরা হলে এখন প্রথম কাজ হলো আপনার এই সিলটা কাটতে হবে। কাকি ওই ইয়েটা একটু, ওই কাগজটা একটু দেন তো। সিলটা কাটতে হবে, কারণ এই মিটারটা যদি আমি খুলতে যাই তাহলে প্রথমে সিল কাটতে হবে, ঠিক আছে? বুঝতে পারছেন? হ্যাঁ। প্রথমে সিল কাটবেন। তো সিল কাটার পরে সিলটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই সিলের আবার কাজ আছে। যেমন আপনি ধরেন যে এই সিলটার একটা নাম্বার থাকে, এই নাম্বারটা আমার এই যেখানে সিএমওতে এখানে লিখতে হয়। তাড়াহুড়া করবেন না কখনোই, আমার সাথে বলেন যার সাথে বলেন, কাজ করতে আসলে কোনো কখনোই কোনো তাড়াহুড়া নেই। তো সিল যে কাটলেন, এটা কোন মিটারের সিল কাটলেন সেটা আমরা আগে মিলাইছি অবশ্য। তো প্রথমে আপনি হচ্ছে এই যে হিসাব নাম্বার দিয়ে মিটার নাম্বার সহ, যেমন এখানে মিটার নাম্বার আছে তাই না, লাস্টে কত?
একান্ন।
একান্ন, তার আগে বিয়াল্লিশ, তার আগে জিরো এইট, মানে অর্থাৎ পুরোটা মিলাইবেন, মিলানোর পরে খুলবেন। এখন আপনি ওই স্ক্রুটা লুজ দিবেন। তো আমরা এখানে সিল নাম্বারটা লিখবো, এখানে সিল নাম্বার এভাবে লিখতে হয়, কারণ এটা মিটারটা ব্রেক করলাম, মানে সিলটা ব্রেকিং করে ফেলছি, মানে কেটে ফেলছি। তো তারপরে হচ্ছে,
এমন একটা বাড়াই বাড়াই ভাত কিছু বিচারে যাই।
আচ্ছা আমি বলে দিতেছি কাকি আপনার, হ্যাঁ হ্যাঁ প্রথমে খুলবেন। এখন খোলার সময় খেয়াল করবেন যে এটা যদি সেভে থাকে নিরাপদে তাহলে আপনার জন্য খুলতে সহজ। হুম, আর ওটা মনে হয় ই ওই যে চিকন না, তাহলে প্লায়ার দিয়ে দেন।
হুম।
এটা কিছু কিছু মিটারের এই ফ্ল্যাটের সাথে এটা মিলে না, যার কারণে সমস্যা হয়। সমস্যা নেই, তাড়াহুড়া নাই, কোনো তাড়াহুড়া নাই, আস্তে আস্তে সবসময় কাজ করবেন। এই, এই যে ওটা ওইভাবে না দিয়ে দিবেন হলো সোজা করে, হ্যাঁ এই যে যেমন মনে করেন এরকম করে যদি সোজা করে দেন, এই যে এই যে এরকম সোজা করে দিলে এটা খুলবে। কিছু কিছু মিটারের এরকম সমস্যা হয়, অনেকে হয়তো বলবেন যে এটা অনেক সমস্যা হয়ে যায় অনেক সময়।
ওই তো অনেক বছর হয়ে গেছে তো, সব
আমি সমস্যা।
সতেরো আঠারো বছর মনে হইব এই যে না আইছি।
অনেক আগে আসছেন না, অর্থাৎ কাজের আগে প্রথমে সব সময় নিরাপত্তা নিতে হবে।